খেলাত গিয়ে আমি 70 কোটি টাকা হারছি, এরপরে আরো 70 কোটি টাকা আমার আছে। এখন মার্কেট আমার কাছে 60 কোটি টাকা পায় মানুষ। যে 60 কোটি টাকা মানুষ পায় তারা কিন্তু পাওনাদার। 60 কোটির মধ্যে হলো 25 কোটি হলো ব্যাংকে, আর বাকি 35 কোটি হলো পাবলিক। আল্লাহ রাসুলের নাম নিয়ে কই, এ পর্যন্ত এই টেবিলে এসে থাপ্পড় দিয়ে কেউ টাকা খেতে পারে নাই। মানে এই থাপ্পড় দেওয়ার মতো ক্ষমতা এই 60 কোটি নাই, আমাদের রাখতে দিবি।
পাওনাদাররা টাকা চাইতে আসলে হাত কেটে দেবেন, এমনই দম্ভ আর হুঙ্কার তার। ভুয়া দলিল দেখিয়ে জমি কেনাবেচার দালাল চক্র গড়ে তুলেছেন। জালিয়াতি আর প্রতারণা করে হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। বঙ্গবন্ধু জয়বাংলা লীগ কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম মেম্বার পরিচয় দিয়ে মেতেছেন দখল বাণিজ্যে। নিজের মুখেই জানাচ্ছেন, জুয়া খেলতে গিয়ে উড়িয়েছেন ৭০ কোটি টাকা। নাম তার কায়সারি আলম প্রধান, জুপিটার পাবলিকেশনসের ব্যবস্থাপনা পরিচালক। এই প্রতারকের গল্প নিয়েই আমাদের এবারের অনুসন্ধান। সঙ্গে আছি আমি সাইদ রহমান।
ভুয়া দলিলটা আর অরিজিনাল দলিলটা দুইটা আমি খালেক মাস্টার হাতে দিই। ভুয়া দলিলটা দেয় সহজে বোঝা যায় না। 75 সালের 74 সালের ডেটে দলিল করছে না, 75 সালের ডেটে, 75 সালের স্ট্যাম্প 5 টাকা 1.5 টাকা স্ট্যাম্প জোগাড় করে আমার খরচ হয়েছে 3 লাখ টাকা।
কায়সারি আলমের বাড়ি নরসিংদীর বেলাব উপজেলায়। এমপি হওয়ার স্বপ্নে বিভোর হয়ে এলাকায় শোডাউন করেছেন, পুষেছেন গুন্ডা বাহিনী, ব্যানার পোস্টার লাগিয়ে নিজেকে জানান দিয়েছেন। ছাত্র জনতার অভ্যুত্থান সেই স্বপ্ন গুড়িয়ে দিলেও তার দম্ভ যেন এক ফোঁটাও কমেনি। শিক্ষার্থীদের কটাক্ষ করে স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন সমান তালে। রাজনীতি আর লোক দেখানো সমাজসেবার আড়ালে কায়সারি আলমের প্রধান কাজ জমি জালিয়াতি ও প্রতারণা। বেলাব উপজেলায় একাধিক ব্যক্তির কাছ থেকে জমি বিক্রির কথা বলে টাকা নিয়েছেন। এরপর জমিও দেননি, টাকাও ফেরত দেননি। এক জমি ৩-৪ জনের কাছে বিক্রি করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। পাওনাদারদের সামনে পিস্তল ঘষে মুছে ভয় দেখান। সাবেক আইজিপি বেনজির আহমেদ সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে তোলা ছবি দেখিয়ে ভুক্তভোগীদের মুখ বন্ধ রাখেন। শুধু এলাকার সাধারণ মানুষ নয়, নিজের আত্মীয় স্বজনকে জিম্মি করেও লুটে নিয়েছেন কোটি কোটি টাকা। কায়সারি আলমের কাছে ২৩ লাখ টাকা পান তার আত্মীয় আরিফুর রহমান। বারবার টাকা চেয়ে না পাওয়ার এক পর্যায়ে সম্প্রতি পুরানা পল্টনে অবস্থিত আলরাজি কমপ্লেক্সে জুপিটার পাবলিকেশনসের অফিসে যান ভুক্তভোগী। টাকা নেয়ার কথা স্বীকার করলেও কথাবার্তার এক পর্যায়ে কৌশলে বডিগার্ডের মাধ্যমে পিস্তল দেখান।
আমি এখনো আপনাদের সামনে কই টাকা 23 লাখ আমি পাইছি। আমি যদি অস্বীকার করি 23 লাখের কথা, উনি কোনো ডকুমেন্ট শো করে আপনার আর 10,000 কাম হইতো না, ওনার কাছে কোনো ডকুমেন্ট নাই।
উনি বদলে যেটা ইউএস একটা দিয়ে দিল আনাইতেছে।
জানা।
এই ভুক্তভোগীর বাবা টাকা চেয়ে ফোন করলে সেখানেও ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেন কায়সার। সেটার অডিও রেকর্ড এসেছে কালের কণ্ঠের হাতে।
আপনি শুনেন, আপনি যত দৌড়াই দরকার দৌড়াইতে থাকেন, আপনি দৌড়াইতে থাকেন, দৌড়াই কি করতেন দেওয়া যাবে। আপনি যে ফাইজলামি আলাপ করেন, আমি কইছি ফাইজলামি আলাপ।
আমি কি ফাইজলামি আলাপ করছি? আপনার একটা গালি দিছি? আমি টাকা পাও না।
আমার টাকা মাইরে খাওয়ার ইচ্ছা নাই। যদি আপনি ওই সমস্ত আলাপ করেন তাহলে আমি বরবাদ করে চলে আসতাম, আপনি পারলে নিয়ে না রাখ পারলে রেখে লাভ নাই। আপনার যা ক্ষমতা আছে আপনি দেন।
পরের ধনে পোদ্দারিটা ভালোই জানেন কায়সার। মানুষের পাওনা টাকা না দিলেও হাতে পড়েন ২২ লাখ টাকার ঘড়ি। মোবাইল ফোনটার দাম ৫ লাখ টাকা, শার্টের দাম ২ লাখ, প্যান্টের দাম ৮০,০০০। বিদেশি দামি জিনিস ছাড়া কিছু ব্যবহার করেন না কায়সার। নিজের স্বীকারোক্তি অনুযায়ী যার পরনেই থাকে ২ কোটি টাকার জিনিসপত্র।
কইতে পারবেন যে 2 কোটি টাকা কেমনে দেয়? এই গোল্ডের দাম হলো 22 লাখ, আর যে মোবাইলটা ব্যবহার করি মোবাইলটার দাম হলো 5 লাখ, গোল্ডের মোবাইল, এটা গোল্ডের ঘড়ি, গোল্ডের কিন্তু 22 লাখ টাকা কিনে আমার পুরোটা গোল্ড। আমার শার্টের দাম থাকতো 2 লাখ, প্যান্টের দাম থাকতো 80,000, এইভাবে আমার বডিতেই থাকতো 2 কোটি টাকা।
অনুসন্ধানে জানা গেছে, কায়সার রাজধানীর সেগুনবাগিচার ৪x৬ গ্রিন হাউস কটেজের যে বিলাসবহুল ফ্ল্যাটে থাকেন সেটিও জালিয়াতির মাধ্যমে দখল করেছেন। ঢাকার বিভিন্ন স্থানে রয়েছে তার আরও কয়েকটি ফ্ল্যাট ও দোকান। শুধু সাধারণ মানুষ আর আত্মীয় নয়, নিজের ভাইদের ওপরও ভয়াবহ জুলুম করেছেন এই প্রতারক। অভিযোগ আছে, আপন ৩ ভাইকে ইনজেকশন পুশ করে পাগল বানিয়ে দখল করেছেন পৈতৃক জমি। আরেক ভাইয়ের মৃত্যুর পেছনে রয়েছে কায়সারের হাত।
ওনার চারটা ভাইয়ের প্রতি উনি ইনজাস্টিস করেছে, তিনটা পাগল বানায় ভর্তি করে রাখছে। এগুলি করতে গেলে অনেক খারাপ শোনায়, খারাপ দেখায়। এরপরে বড় মামার প্রতি এলা যে অন্যায় করছে, বড় মামা যে মরছে কইলে তো কবি যে বাইক নিয়ে এই কথা কোন আপনি বড় মামারে হ্যাঁ মারছে, এটি কইয়া লাভ নাই। যাত্রাবাড়ি বাড়ি করছে, এটার উপর টাকা নিয়ে উনি বাড়ি করছে। আরে উনি কি নিজের টাকা নিজের জমির উপরে বাড়ি করছে? এখানে সব ভাই বোনের সম্পত্তিটা।
বড় ভাই সারোয়ারি আলম প্রধানকে মানসিক নির্যাতন করে হত্যা করার পাশাপাশি পৈতৃক সম্পত্তি থেকে তার স্ত্রী সন্তানদের বঞ্চিত করার অভিযোগ আছে কায়সারের বিরুদ্ধে। সারোয়ারের পরিবার এ নিয়ে কথা বলতে চান না। উপরন্তু এই প্রতিবেদকের কাছে অকপটেই নিরাপত্তাহীনতার কথা জানিয়েছেন।
শুনেন ভাই, আমি পৃথিবীতে আমাদের কেউ নাই, আমরা চার বোন, আমাদের কেউ নাই। আমি মোবাইলে আপনার সাথে আমি অনেক কিছু বলার ইচ্ছা থাকলেও আমি আপনাকে বলতে পারবো না, কারণ আমরা অনেক মানে নিরাপত্তাহীনতায় আছি। এতটুকু আমি আপনার বলতে পারবো, আর কিছু বলতে পারবো না। আমি কি বলবো, আমি যে ফ্ল্যাটে আছি সে ফ্ল্যাটটাও ব্যাংকে দেওয়া। আমার আমার প্রেশার, আমার 30 তারিখে আমার 11 লাখ টাকা ব্যাংকে দিতে হবে। আমি এক টাকা আমার হাতে নাই, কিন্তু কোনো এক টাকা আমি হাতে পাই না। আমি আজকে 8 বছর কোনো বাড়ির ভাড়াটা পর্যন্ত পাই না।
গত 7-8 বছর ধরে এক প্রকার অচল হয়ে আছে জুপিটার পাবলিকেশন্স। অথচ এর মালিক কায়সারি আলমের দাপট আর দম্ভ একটুও কমেনি। সঙ্গে বহন করেন ইসরায়েলের তৈরি উজি মেশিনগান সহ নামি দামি কোম্পানির অস্ত্র। জানা গেছে, অস্ত্র জমা দেওয়ার তারিখ চলে গেলেও তিনি সেটা জমা দিচ্ছেন না। পুরো আওয়ামী লীগ শাসনামলে বলে বেড়াতেন অনেক এমপি মন্ত্রী নাকি তার পকেটে থাকে। আজকের কালের কণ্ঠ অনুসন্ধান এ পর্যন্তই। অনুসন্ধানী এই যাত্রায় সঙ্গে ছিলাম সাইদ রহমান। কালের কণ্ঠ অনুসন্ধান চলছে, চলবে।